প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে এক দিনী বোন আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, আমি জানতে চাই যে স্বামী ছাড়া অন্য কারোর সাথে সহবাস করা ইসলামিকভাবে জায়েজ আছে কি না। একটি হাদিসে শুনেছি যে স্বামীরা শুধু তাদের স্ত্রী এবং দাসী ব্যতীত অন্য কারোর সাথে সহবাস করতে পারে না। তো স্বামীরা যদি দাসীদের সাথে সহবাস করতে পারে, তো স্ত্রীদের কি এরকম কেউ আছে যারা স্বামী ব্যতীত অন্য কারোর সাথে মেলামেশা করতে পারবে? যদি এই বিষয়টা সম্পর্কে আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় প্রশ্নকারী দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় বোন, দেখুন, আল্লাহ তাআলা কুরআন কারিমে বলেছে যে একজন স্ত্রী তার স্বামী ব্যতীত অন্য কারোর সাথে সহবাস করতে পারবে না। যদি সে অন্য কারোর সাথে সহবাসে লিপ্ত হয় তাহলে সেটি হবে জেনা এবং জেনার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। তো এ থেকে আমরা স্পষ্টভাবে এটাই বুঝতে পারি যে একজন স্ত্রী তার স্বামী ব্যতীত এবং তার মাহরম ব্যতীত অন্য কারোর সাথে মেলামেশা করতে পারবে না বা স্বামী ব্যতীত অন্য কারোর সাথে সহবাসেও লিপ্ত হতে পারবে না, শারীরিক সম্পর্কও করতে পারবে না। এবং যদি সে করে তাহলে সেটা হবে পরকীয়া এবং জঘন্যতম অপরাধ, এবং এই অপরাধের কারণে ওই স্ত্রীর মৃত্যুদণ্ড হতে পারে। তাই এরকম চিন্তাভাবনা অবশ্যই মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে এবং স্বামীর সাথে ভালোভাবে সুন্দর করে সংসার করতে হবে। তাই একজন স্ত্রী তার স্বামী ব্যতীত অন্য কারোর সাথে, মানে তার স্বামী ব্যতীত এবং মাহরাম বাদে অন্য কারোর সাথে দেখা সাক্ষাৎ এবং তাদের সাথে কথাবার্তা আপত্তিকরভাবে কিছুই বলতে পারবে না। এটা হারাম এবং নাজায়েজ একটি কাজ এবং স্বামী ব্যতীত অন্য কারোর সাথে শারীরিক সম্পর্কও করা যাবে না। যদি করে তাহলে ওই স্ত্রীকে পরকীয়ার দায়ে এবং জেনা করার দায়ে তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারবে দেশের আইন। তো স্বামী ছাড়া এরকম কাজ কখনোই করা যাবে না। সবসময় স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর কথা শুনতে হবে এবং স্বামীর কথা মতো চলতে হবে। কখনো স্বামী চায় না এরকম কোনো কিছু করা যাবে না। তো প্রিয় বোন, আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।